অবলম্বনের ছয়ত্রিশতম প্রতিষ্ঠা দিবসে বৃদ্ধা মায়েদের সুস্বাস্থ্য কামনা করেন মেয়র। বরজলাস্থিত বৃদ্ধাশ্রম অবলম্বন গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। এই প্রতিষ্ঠানের ছয়ত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে শনিবার আপনা ঘরে এক অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বক্তব্য রাখতে গিয়ে নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে অবলম্বন যেভাবে এতগুলি বছর কাটিয়ে এসেছে তার জন্য এর পরিচালন কমিটিকে ধন্যবাদ জানান। পাশাপাশি এই প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি ও বৃদ্ধা মায়েদের সুস্বাস্থ্য কামনা করেন। অনুষ্ঠান ঘিরে বৃদ্ধা মায়েদের মধ্যে ক্ষণিকের জন্য হলেও একটা খুশির বাতাবরণ লক্ষ্য করা যায়। বাড়িঘর সংসার ছেড়ে আসা এই বৃদ্ধা মায়েদের জন্য যারা থাকা খাওয়ার ব্যবস্থা করছেন তাদের ধন্যবাদ জানাতে ভুলেননি মেয়র।
আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে তারা কিন্তু সবাই প্রশংসা করে করেন যে হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসছে। আমার আজকের দিনে প্রত্যাশা থাকবে আগামী দিনও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের সুন্দর মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। এবং এই অনুষ্ঠান ছোটো আকারে হলেও আমার আমার কাছে মনে হচ্ছে এটা বিরাট একটা বিষয়।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.